স্যার, চোখের ছানি পড়া তো কাদের হতে পারে, বা এটা তো যে কোনো বয়সেরই হতে পারে কিনা, বা কিরকম সংখ্যক রোগী আপনারা পেয়ে থাকেন?
আসলে এই চোখের ছানি পড়াকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, মূলত ছানি পড়া মেজরিটি যে পোর্শনটা আমাদের কাছে আসে সেটা হলো, কিংবা ছানি হয় সেটা হলো বয়স্কজনিত কারণে।
জি
আমি যেমন আমার রুগীদেরকে বা ক্লাসে আমি যেমন বলি, যেমন সব কিছু যখন বয়স বাড়ে পেকে যায়, চুল মানুষের বয়স বাড়লে তার চুল পাকে, গায়ের চামড়া কুঁচকে যায়, এরকমভাবে চোখের ভিতরে যে লেন্সটা আছে সেটা পেকে যায়।
জি
এই মূলত এটাই হলো ছানি।
জি।
তাহলে বোঝা যাচ্ছে কি তা এজিং প্রসেস কিংবা বার্ধক্যজনিত কারণটা হলো তার মেইন কারণ। তার মানে এটাকে আমরা সরাসরি ওই লেভেলটাকে তখন আমরা ডিজিজ বলি না, এটা বলতে পারি এটা একটা বার্ধক্যজনিত উপসর্গ। এছাড়া আরও অন্যান্য অনেক কারণ আছে, সেগুলো হলো প্যাথোলজিক্যাল কারণ। যেমন মনে করেন কোনো আঘাত লাগলো, ওখান থেকে ছানি পড়তে পারে। তারপর আলট্রাভায়োলেট রের উনি বেশি কন্ট্যাক্টে আসলেন বেশিক্ষণ, ছানি পড়তে পারে। কিংবা উনি যদি বিশেষ কোনো কারণে উনি কিছু ওষুধ যদি সেবন করেন, যেমন আমরা জানি স্টেরয়েড, এই ড্রাগটা আমরা অনেক জায়গায় ব্যবহার করে থাকি মেডিকেল সায়েন্সে, এটা অতিরিক্ত ব্যবহার করলে তখন চোখে ছানি পড়তে পারে।
জি।
এছাড়া বংশগত একটা বিষয় আছে। পাশাপাশি আমি আরেকটা বলি, সেটা হলো মাতৃগর্ভে যখন বাচ্চা থাকে তো মায়ের যদি কোনো বিশেষ কোনো অসুখ যদি থাকে, যেমন আমরা বলি টর্চ ইনফেকশন বলে একটা কথা আছে, এরকম আরও কিছু রিলেটেড কিছু ডিজিজের কারণে তখন ওই গর্ভস্থ বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হন তখন তার সে চোখে ছানি নিয়ে পৃথিবীতে আসে।
তার মানে হচ্ছে স্যার আমরা এটাই বুঝলাম যে ছানি পড়া রোগ বা ক্যাটারাক্ট এটা মূলত হচ্ছে এজিং প্রসেস বয়স্কদের জন্য, কিন্তু ক্ষেত্র বিশেষে বাচ্চাদের ক্ষেত্রেও ক্যাটারাক্ট রোগ নিয়ে বাচ্চা জন্ম থেকেই আসতে পারে।
বয়স্কজনিত কারণ, বয়স্কদের বিষয়, জন্ম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত হতে পারে।
অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছ থেকে আমরা জানতে পারলাম স্যার। আমরা কমনলি বড়দের ক্ষেত্রে যেটা দেখতে পাই, তো এক্ষেত্রে তো একজন মানুষের আসলে চোখের অপরিহার্যতা, স্যার এই বিষয়টা কি একটু বলবেন কিনা, যে একজন মানুষের আসলে চোখ সচল থাকার বা চোখকে কার্যক্ষম থাকার গুরুত্ব কিরকম, যদি একটু বলতেন।
না, এখন আমি দুটো কথা বলি, বাচ্চাদের ছানি আর বয়স্কদের ছানি, এই দুটো হলো আমাদের বেশি সবচেয়ে বেশি অ্যাটেনশনের বিষয়।
জি
বাচ্চাদের ছানিটা কেন দরকার? আমরা বলি যে বাচ্চাদের যে বাচ্চা জন্মগ্রহণ করার পরপরই এই যে ছানি নিয়ে দুনিয়াতে আসলো, তাকে কিন্তু অপারেশন করা অত্যন্ত জরুরি। কেন?
জি স্যার।
তাহলে কারণ হলো ওই ছানি পড়ার কারণে বাইরের আলোর রে কিন্তু চোখে ঢুকছে না, না ঢুকলে চোখের যে মেকুলা যেটা সেটা কিন্তু স্টিমুলেটেড হচ্ছে না।
জি জি।
এই স্টিমুলেশনটা যদি 7-8 বছর পর যদি না থাকে, এরপরে আপনি হাজার অপারেশন করেন সে আর চোখে দেখবে না। এই জন্য এটা কিন্তু একবার ইমার্জেন্সি আমরা হিসেবে বলি। এবার আমরা এটা বলি পারলে পারলে পরের দিনই অপারেশন করা হয়, মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, এটা ভেরি ইম্পর্টেন্ট। আর বয়স্কদের জন্য ছানিটা, এটা তো আসলে এক একজন এক এক সময় করেন বিভিন্ন। তো আমরা ইন জেনারেল যেটা কথা বলি, একটা মানুষ যখন তার স্বাভাবিক ডেইলি লাইফে যে কাজগুলো করতে উনি হ্যাম্পার্ড বোধ করেন, তখন তাকে সার্জারির জন্য বা কিংবা চোখের চিকিৎসক শরণাপন্ন হওয়া উচিত।
স্যার আমরা জানতে চাচ্ছি, আমরা সার্জারি বা চিকিৎসা নিয়ে আপনার কাছ থেকে জানবো।